ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা।
ভাই রে ভাই, চেনা চেনা লাগে, কিডা চিনতে পারছেন? চিনতে পারছেন? খালাম্মারে ওরফে ভাইরে চিনতে পারছেন?
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ
এ সোতপানার বেডা, তোর দিকে কেডা নজর দেবে? এ তোরে কেউ ছুইবে? তোরে কেডা নিরাপত্তা দেবে? ভাই ভাই, তোর প্যান্ট না খোলা পর্যন্ত মানুষ বুঝতে পারবে না যে তোর ভিতরে আসলটা কে। আসল তুই কি পুরুষতান্ত্রিক লোক নাকি মহিলাতান্ত্রিক লোক? ভাই রে ভাই, এত বিনোদন আয় কোথা থেকে?
দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি তো হেঁটেই আসছেন।
আমি তো হেঁটে আসিনি, আমি তো উবার ক্যারি করে আসছি। আমার কথা হচ্ছে আমি যে এখান থেকে হেঁটে যাবো, আমার যে নিরাপদ, আমাকে যে কেউ বোম মারবে না, সেটা গ্যারান্টি আপনি দিতে পারবেন? একটা পুরুষ হেঁটে যাবে তার কোনো গ্যারান্টি নেই।
এটা তো সবার ক্ষেত্রে হতে পারে।
সবার ক্ষেত্রে কিভাবে? নারীদের ক্ষেত্রে
ভাইরে ভাই, তোর কেডা বোম মারবে? তোর ধরবে কেডা আর ছুইবে কেডা? তুই কি তান্ত্রিক লোক যে তোরে ধরা লাগবে, তোর ছোঁয়া লাগবে? বাংলাদেশ কি বেডির অভাব পড়ছে? এ বাংলাদেশ কি এত নারীর অভাবে মানুষ কি চলে যাইতেছে পৃথিবী থেকে যে এ নারীর অভাব, নারী পাইতেছে না? বাবুরে বাবু, তোরে কেডা বোম মারবে আর তোরে কেডা ছুইবে?
বেশি না? আপনি কি সেটা নিশ্চিত করতেছেন? কোনো কয়টা পুরুষ রেপের কাহিনী আপনি বলতে পারবেন?
ভাই, পুরুষ রেপ কেন হইবে? আয় এ পুরুষ কি রেপ হওয়ার জিনিস? আর তোরা আকাম করবি, তোরা ছোট ছোট পোশাক পরবি। ভাই আমি ও কথা কইতে চাই না, এখন ও কথা কইতে চাই না। তোমরা জাম্বুরো জাম্বুরো লই আটবার রাস্তাঘাটে, এই মানে তেঁতুল দেখলে এমনি লোভায়, এমনি অটোমেটিক জল চলে আসে মুখে। তো এখন তোমরা সেইগুলো দেখাবা পোলাপানের, এখন আবার তোমরা কি করতে আসো? অধিকার চাইতে আসো। অধিকার ভাই এ দেশ নয় তোগো একমাত্র। আর হইলে যারা আন্দোলন করে একের পরে হ্যাগো, আর মোরা এদেশের ভাড়াটিয়া, এদেশে মোরা আইছি খালি ভ্রমণ করতে, তোদের উপভোগ করতে, তোদের এই দেখতে, চালাবালা খালি দেখতে আইছি। যাই হোক, আফার জন্য শুভকামনা রইল, ও থুক্কু ভাইয়ের জন্য শুভকামনা রইল যে তিনি নারীতান্ত্রিক লোক হইতে পারে ভালো করে।